Hello, welcome to my new blog. আজ আমি এসেছি জহরা মায়ের দর্শন করতে। তো চলো করে আসি মায়ের দর্শন। আজ সকালটাই শুরু হলো মায়ের পুজো দিয়ে। আসলে মা সকাল সকালই বলল, চল আজকে দিনটাও ভালো, শনিবার, মায়ের দর্শন করে আসি। আর আমি এমনিও ঘোরাতে কখনো না বলি না, তাই বেরিয়ে পড়লাম মায়ের সাথে। প্রায় চলেই এসেছি মায়ের মন্দিরের কাছে। আসলে বৈশাখ মাসে এখানে বিশাল মেলা হয়। যেমন বিশাল মেলা, তেমনই বিশাল আয়োজন, আর তেমনই লোকের ভিড়। আমি আর মা এসেছি জ্যৈষ্ঠ মাসের প্রথম পুজো দিতে। দেখতেই পাচ্ছ চারিদিকে কত লোকের আনাগোনা। এই হচ্ছে লাইনের শুরুটা। আমি তো ফটাফট এসে দাঁড়িয়ে পড়লাম, কারণ একটু দেরি হলেই আরও 10 জনের ভিড় হয়ে যাবে। দেখো দাঁড়াতে দাঁড়াতেই পিছনে কত লোকের ভিড়। আর এরই মাঝখানে আমার চোখে পড়লো একটা টিয়ে পাখি। আহা, কি সুন্দর। প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এখন আমরা মন্দিরের সামনে এসেছি। এই ভিড় দেখে ভয় করো না, এটা জ্যৈষ্ঠ মাসের ভিড়। বৈশাখ মাসে এর 4 ডবল বেশি ভিড় থাকে। ঘন্টার পর ঘন্টা শুধু মায়ের দর্শনের জন্য মানুষ কত কতক্ষণ ধরে অপেক্ষা করে। এবার শেষবারের পালা, তাই মা আমার হাতে দক্ষিণাটা দিয়ে দিল, কারণ বেশিরভাগ টাইমেই দক্ষিণা দিতেই আমি ভুলে যাই। ফাইনালি এবার মাকে দেখতে ঢুকবো। তো চলো তোমরাও দেখে নেবে, আমার সাথে দর্শন করে নেবে জহরা মাকে। কেউ বিশেষ ভোগ আনলে তাকে 20 টাকা করে পুরোহিতের হাতে দক্ষিণা দিতে হয়, আর যদি কোনো মানত থাকে তাহলে তার চার্জটা একটু বেশি। আর যেহেতু পণ্ডিত মশাই ভোগ নিয়ে ভেতরে ঢোকাচ্ছে একে একে, তাই জন্য একটু দেরি হচ্ছে আর কি।
এবার আমার পালা। ঢুকে পড়লাম মায়ের মন্দিরে।
ব্যাগটা ধরো, ও ব্যাগটা ধরো।
পুজো দেওয়া শেষ, এবার মাকে নিয়ে বেরিয়ে পড়লাম বাতাসা লুট দিতে। এই সমস্ত পর্ব শেষ হতে হতে আমার নজর শুধু খুঁজছিল খাবারের দোকান। আর এখানে আসলে আমি এই ডালপুরিয়া তরকারি কখনোই মিস করি না। ঘুরতে ঘুরতেই সামনে ফুচকোর দোকান, আর কি মিস করা যায় বলো। ফুচকা খেয়ে আবার বেরিয়ে পড়লাম মেলা পরিদর্শনে। ঘুরতে ঘুরতে মায়ের আবার মটকা কুলফি খাওয়ার মন হলো। সামনেই দেখি এক মটকা কুলফিওয়ালা, সেখানে গিয়ে মা যখন গরম গরম বাদাম ভাজতে দেখে আর না করতে পারলাম না। ভাবলাম যেতে যেতে এই গরম বাদামটাই নিয়ে যাওয়া যাক, খেতে খেতে বাড়ি যাব। বাড়ি ফেরার পথে আখের রসের দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। আর এত রোদে বন্ধুরা গলাটাও খুব শুকিয়ে গেছিল।
আখের রস খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এই ছিল আমার আজকের দিনটা। তোমরাও পারলে একবার জহরা মায়ের মন্দির দর্শন করে যেও, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর জায়গাটাও ভীষণ ভালো, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আজ এখানেই শেষ, আবার শীঘ্রই ফিরবো নতুন ব্লগ নিয়ে। টাটা।